হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Profenid Gel। আজকে আলোচনা করব এই জেলটি কারা ব্যবহার করতে পারবে, কিভাবে ব্যবহার করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Profenid Gel এর জেনেরিক নাম ketoprofen, আর এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই ঔষধটা কিভাবে ব্যবহার করতে হবে বা কী কারণে আপনারা ব্যবহার করবেন। ইতিপূর্বে আপনারা অনেকেই ব্যবহার করেছেন, কিন্তু অনেকেই হয়তোবা জানেন না যে এটা কি কাজে ব্যবহার হয়, মূলত এর কাজটি কি। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Profenid Gelএর কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই প্রোফেনিড ব্যথানাশক জেলটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পেশির সাথে সম্পর্কযুক্ত মৃদু থেকে মাঝারি ধরনের স্থায়ী ব্যথাযুক্ত উপসর্গ সমূহে চিকিৎসায় আঘাত, যেমন খেলাধুলাজনিত আঘাতে Profenid Gel নির্দেশিত। অতএব আমাদের বিভিন্ন ধরনের কারণে, যেমন বিভিন্ন কাজে কর্মে করার পরে আঘাত লেগে ব্যথা হয়, বা আমরা পড়ে যেয়ে বা কোনো কারণে দুর্ঘটনাজনিত কারণে অ্যাক্সিডেন্টের পূর্বে যে ব্যথা হয়, বিভিন্ন জয়েন্টের ব্যথা বা মাংসপেশিতে যে ব্যথা হয়, অনেক সময় ঘাড়ে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, আবার বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়। দেখা যাচ্ছে হাতের জয়েন্টে ব্যথা হয়েছে বা হাতে কোথাও মস্কা লেগেছে। আবার অনেকের মাংসপেশিতে অতিরিক্ত ব্যথা আছে, মাজা ও কোমরে ব্যথা রয়েছে। আবার অনেকের পায়ের মাংসতে ব্যথা হয়েছে বা মাংসপেশিতে অতিরিক্ত ব্যথা রয়েছে। অনেক সময় আমরা দৌড়োদৌড়ি করতে গেলে বা যে কোনো ধরনের খেলাধুলা করতে গেলে পড়ে যায় বা বিভিন্ন ধরনের আঘাতে ব্যথা পাই। এই ব্যথা ভালো করতে বা যে কোনো ধরনের তীব্র ব্যথা দূর করতে কিন্তু এই Profenid জেলটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে।
আমরা যদি এক কথায় বলতে যাই, মচকানো ব্যথা বা যে কোনো ধরনের আঘাতজনিত ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা বা হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, পায়ের আঙ্গুলে অতিরিক্ত ব্যথা হয়েছে বা আঘাত লেগেছে, এই ধরনের ব্যথাগুলো ভালো করতে কিন্তু এই Profenid জেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি এই Profenid জেলটির ব্যবহারের নিয়ম কি। এই Profenid জেলটি ব্যথানাশক একটি ঔষধ, যা আপনার যে শরীরের যে কোনো অংশে ব্যথায় লাগালে কিন্তু আপনার ব্যথা দ্রুত ভালো হয়ে যাবে বা ব্যথা কমে যাবে। তো ঔষধটি ব্যবহারের নিয়ম যদি বলতে যাই, যেই জায়গাটায় ব্যথা সেই জায়গাটায় অল্প করে আপনি এই জেলটি লাগিয়ে দিলেই হবে। এই জেলটি কিন্তু শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। বন্ধুরা, এই জেলটি দিনে দুইবার লাগাতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ঔষধটিতে আমরা শুধুমাত্র কিছুটা ধারণা দিচ্ছি। আপনারা ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করবেন। এবার বলি গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভকালীন সময় ঔষধটি ব্যবহার না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করবেন। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব, পেট ফাঁপা, বমি, পেটে ব্যথা করা, পেটের উপরের অংশে ব্যথা, চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। এবার বলি Profenid জেলের দাম কত ও কোথায় পাবেন। Profenid জেলের দাম 120 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন বা ব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।